হাই ভিউয়ার্স, আজকে আমরা দেখব সম্পূর্ণ বুটিক্সের টার্সেল করা সুতি ওড়না। আজকের ওড়নাগুলো কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি, কারণ যারা আসলে ভালো কোয়ালিটি খোঁজেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সবসময় ভালো কোয়ালিটি মার্কেটে সেল করে থাকি, কারণ সবসময় ভালো কোয়ালিটি মানে কাস্টমার খুশি হয়। তো এটা কিন্তু একটা পানি কালার, এই কালারটা কিন্তু খুব ডিমান্ড। এই কালারগুলো যারা আসলে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই কালারটা খুবই চাহিদা। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর করে টার্সেল পাকানো আপনারা দেখতে পাচ্ছেন। টার্সেলগুলো খুব সুন্দর করে বুটিক্স কোয়ালিটি কিন্তু টার্সেলগুলো, আর কোয়ালিটি ওড়নাগুলো একমাত্র আমাদের কাছ থেকেই পাবেন, কারণ আমরা সবসময় ভালো কোয়ালিটি মার্কেটে সেল করে থাকি যেন কাস্টমার সবসময় ভালো কোয়ালিটি পায়। তো সেটাকে মার্কেটে রেখে কিন্তু আমরা সবসময় ভালো কোয়ালিটিগুলো মার্কেটে সেল করে থাকি। আর ভালো কোয়ালিটি নিতে গেলে কিন্তু একমাত্র আমাদের কাছে অর্ডার করতে হবে। আর আপনারা দুইভাবে নিতে পারবেন। হোলসেল যারা নিতে যাচ্ছেন, মানে অনেক মানে পিস একসাথে নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের ডিসক্রিপশনে থাকা কন্ট্যাক্ট নাম্বার কথা বলতে পারেন, সেখানে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা আসলে এক পিস দু পিস নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করলে কিন্তু সেখানে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা প্রোডাক্ট তখনই ভালো হয় যখন কালার গ্যারান্টি হয়, প্রোডাক্টের গুণগত মান এবং প্রোডাক্টের কাপড়ের সুতো সবকিছু মিলে কিন্তু একটা প্রোডাক্টের কোয়ালিটি হয়। আর সেটা আমরা সম্পূর্ণ সবকিছুতে আমাদের কাছ থেকে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।